শেখ হাসিনাকে দেশে ফেরাতে ছাব্বিশে মার্চ রাজপথে নামার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। সেই সাথে জানা গেছে, প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
রাজধানীর আদাবরে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ লড়বে।
যে সজীব ভুইয়া এই বক্তব্য রেখে আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী তিনি শপথ ভঙ্গ করেছেন, রাষ্ট্রপতি তাকে বরখাস্ত করবেন। একশো আটচল্লিশের অনুচ্ছেদের অনুযায়ী তিনি শপথ ভঙ্গ করার দায়ে তিনি অপসারিত হবেন উপদেষ্টার পদ থেকে। কোনো পথ খোলা নাই, এখানে দয়া মায়া কান্নাকাটির কোনো সুবিধা নাই।
আওয়ামী লীগ ফিরলে তাদের হয় দেশ ছেড়ে যেতে হবে, নইলে জেলে কিংবা রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এজন্যই তারা আওয়ামী লীগকে ফিরতে দেবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বারবার যুদ্ধের কথা উচ্চারণ করছেন। শুধু সরকারের উপদেষ্টারা যুদ্ধের কথা বলেই ক্ষান্ত হচ্ছেন না, দেশের সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর বিরুদ্ধে তারা যুদ্ধের ইঙ্গিত দিচ্ছেন, ক্যান্টনমেন্ট গুঁড়িয়ে দেওয়ার কথা বলছেন।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করার জন্য ছুটে এসেছেন মার্কিন প্যাসিফিক কমান্ডের ডেপুটি কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল। হঠাৎ করে কেন মার্কিন এই জেনারেল আমাদের সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ করলেন?
চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এক দেড় মাসের ভেতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন, যদি নাও হয় তাহলে তারপরের মানে এক বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের। এখন তারেক রহমান দেশে যাইতে পারে নাই, ক্ষমতা বহু দূরের।
নিশ্চয়ই একটা সুযোগ দেবে যে এই হত্যাকারীর বিচার, মানে এই হত্যাকারীদের বিচার আমরা করবো, এই হত্যার বিচার হবে। আজকে মায়ের কান্না, বাপের আহাজারি, স্ত্রী তার কান্না, বাচ্চারা বাপ হারা, মানে কি বিভৎস অবস্থা, যাদের কোনো অপরাধ ছিল না। এই নিরপরাধগুলি মানুষগুলিকে মেরে তারা নাকি আওয়ামী লীগকে শেষ করে দেবে। তা আওয়ামী লীগ অপরাধটা কি করেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু বাকি অংশগুলো একটু দেখে আসবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
ভুইয়া আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী তিনি শপথ ভঙ্গ করেছেন। প্রধান উপদেষ্টার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের দায়িত্ব এই বক্তব্যের জন্য এবং এই লেখার জন্য সজীব ভুইয়াকে, আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে প্রথমত তিনি বল ডেকে বলবেন, তুমি শপথ ভঙ্গ করেছো, তোমাকে আমি পদত্যাগের, বাচ্চা মানুষ, তোমাকে আমি প্রথম পদত্যাগের সুযোগ দিলাম। নাম্বার ওয়ান, তিনি পদত্যাগের সুযোগ পদত্যাগ না করলে তিনি রাষ্ট্রপতিকে বলবেন যে তাকে উপদেষ্টা পদ থেকে বরখাস্ত করেন। আমি আমি বরখাস্ত করার অনুরোধ করছি, রাষ্ট্রপতি তাকে বরখাস্ত করবেন। একশো আটচল্লিশের অনুচ্ছেদের অনুযায়ী তিনি শপথ ভঙ্গ করার দায়ে তিনি অপসারিত হবেন উপদেষ্টার পদ থেকে। কোনো পথ খোলা নাই, এখানে দয়া মায়া কান্নাকাটির কোনো সুবিধা নাই।
আপনি আপনি একবার শুরু থেকে আমাদের চোদ্দশো বছর আগে খেলাফতের সময়ও হযরত ওমরের ছেলে শুধুমাত্র খেজুরের সাথে দুধ মিশিয়ে যেটা তৈরি করা হয়, এটা চব্বিশ আট ঘন্টা না নয় ঘন্টা বেশি, এরপরের দিন খাইলেই যেটা এটা মদ হিসাবে ধরা হয়।
একটু নেশা, হ্যাঁ,
আবু শামাকে তিনি নিজে বেত্রাঘাত করে হত্যা করেছিলেন, মৃত্যুদণ্ড দিয়েছিলেন বেত্রাঘাতে। এখানে দয়া মায়ের কোনো ব্যবস্থা নাই তো, কোনো দয়া মায়ের ব্যবস্থা নাই। আপনি একশো আটচল্লিশের আটচল্লিশ অনুযায়ী আটচল্লিশ অনুযায়ী তিনি আপনি শপথ ভঙ্গ করেছেন, আপনি আপনি উপদেষ্টা পরিষদ থেকে চলে যাবেন, পরিষ্কার। যদি না যান তাহলে এই ষড়যন্ত্রের সাথে ডক্টর ইউনূস আছেন, এটা আমরা ধরে নিব। ডক্টর ইউনূস এই পুরো ষড়যন্ত্রটার সাথে আছেন।
এটা ষড়যন্ত্র কেন বলছেন? ওই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে কি ঘটনা ঘটেছিল সেনাবাহিনীর সাথে, এটাই উনি স্বীকার, রাষ্ট্রীয় গোপন
না, এটা বলতে পারেন না, এটা গোপনীয়তার শপথ নিয়েছেন। এই জন্য রাষ্ট্রের গোপনীয়তা যেটা আছে, রাষ্ট্রের গোপনীয়তা কিছু কিছু জায়গা আছে, এটা প্রদর্শন করা যায় না, এটা বলা যায় না। তো এই জন্য এটা এটা হলে অন্যায় করেছেন আপনি।
যদি সেটা করে সেটা রাষ্ট্রীয়
আপনার স্ত্রীর সাথে কি ঘটনা করেছেন গত রাত্রে, আপনি দেশের জনসমক্ষে বলতে পারেন না। আপনার ধর্ম সমাজ কোনোটাই আপনাকে অ্যালাউ করে না, রাষ্ট্র অ্যালাউ করে না। এই জন্য আপনাকে বলছে যে অনতিবিলম্বে সজীব ভুঁইয়াকে বরখাস্ত করবেন, নতুবা পদত্যাগ করার সুযোগ দিবেন, এখান থেকে অপসারণ করবেন।
শপথ ভঙ্গের শামিল।
আপনাকে আমি একটা ছোট্ট জিনিস বলি, রাষ্ট্রপতির কে তুচ্ছ তাচ্ছিল্য করে অনেক কথা বলা হয়। রাষ্ট্রপতি যতক্ষণ আছেন রাষ্ট্রপতিকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বললে তাকে আইনের আওতায় আনবেন। মাঠে সেনাবাহিনী আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আমি সেনাপ্রধানকে আহ্বান জানাবো, আপনার বাহিনীকে আপনি বলেন যে কোথায় রাষ্ট্রপতিকে নিয়ে কোন অবজ্ঞা করে কোন বক্তব্য দিলে ধরবেন, তাকে প্রসিকিউট করবেন। তারপর ছাব্বিশে মার্চের কুচকাওয়াজ স্বাধীনতার পর থেকে চলছে। আপনার কি বলে নাসিমুল গনি হাবড়া বুড়ো দশ বছর আগে পদত্যাগ, বাড়িতে গেছো উইথ ফুল স্যাটিসফ্যাকশন চাকরি করে গেছো এডিশনাল সেক্রেটারি হিসাবে, এখন বলো কুচকাওয়াজ করতে হবে না ভাই, আমরা আনন্দের মুডে নাই। আনন্দের মুডে কুচকাওয়াজকে আনন্দের জন্য করে সমস্ত বিপ্লবের পরে মাসের পর মাস কুচকাওয়াজ চলে। আপনি ইয়ে যে মাওয়ের বাহিনী যখন বিজয়ী হয়েছে কুচকাওয়াজ করে ইয়াতে ঢুকে নাই, পিকিংয়ে ঢুকে নাই, সারা চায়না জুড়ে কি বলে রেড আর্মির কুচকাওয়াজ হয় নাই, ওখানে গণহত্যা হয় নাই। ওই গণহত্যার পরে কি কুচকাওয়াজ বন্ধ ছিল? এক একটা এক একটা চিড়িয়া কোত্থেকে ধরিয়ে নিয়ে আসতেছে ডক্টর ইউনূস। এইগুলোকে দেখে আমার গা জ্বলে যাচ্ছে ভাই, আমি বুঝতেছি না এখানে কি হচ্ছে এটা। আপনি আপনি শেখ হাসিনার অলিগার্ক, শেখ হাসিনার লুটেরাই আপনার ব্যবসায়ী আপনি চিনেন না?
কুচকাওয়াজ তো যারা শহীদ হয়েছেন বা যারা
শেখ হাসিনার ব্যবসায়ীগুলো রুল ভাই, শেখ হাসিনা যেগুলো আর এই গণঅভ্যুত্থানের পাঁচ দিন আগে বলছে শেখ হাসিনাকে এই জামাত, বিএনপি জামাত, এইগুলারে বিচার করা উচিত, এইগুলার উপর সঠিকভাবে ব্যবস্থা নেওয়া উচিত। এই লোকগুলোর কাছে চান্দা আনিস বেটা, চান্দা এনে এনে বড় বড় মানিক মিয়া এভিনিউতে প্রোগ্রাম করিস, আর ইন্টারকন্টিনেন্টালে ইন্টারকন্টিনেন্টালে কি জানি ইন্টারকন্টিনেন্টাল ইফতার খাওয়াইয়া বলো শেখ হাসিনার শেখ হাসিনার যে লোকজন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
কারা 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 আনছে এটা ইফতার।
এই এই দ্বিচারিতা, এই দ্বিচারিতা বাংলাদেশের জনগণ মানে না, এই দ্বিচারিতা বাংলাদেশের সামরিক বাহিনী, বাংলাদেশের সশস্ত্র বাহিনী মেনে নিবে না। আমি আপনাকে বলছি আজকে ডক্টর ইউনূস, আপনার হাতে না ডিজিএফআই, আপনি ডিজিএফআই দিয়ে তদন্ত করান তো দেখি আপনার উপদেষ্টাগুলি বাংলাদেশের কোন কোন অলিগার্কের বাসায় যায়, কোন কোন অলিগার্ককে পাইয়ে কদমবুসি করে টাকা আনে, আপনি আনে আপনি এদের বিরুদ্ধে ইয়ে করেন, তদন্ত করান, করিয়ে ব্যবস্থা নেন। আর যদি না নেন আপনি একদিন প্রসিকিউটেড হবেন।
যে ইন্টারিম গভর্নমেন্ট বর্তমানে রাষ্ট্র পরিচালনা করছে তাদের।
সৃষ্টি থেকে শুরু করে আজ অবধি যত আইন, যত কাঠামো, যত ফাইলপত্র তারা সাইন করছে, আইনগতভাবে এই সবগুলোই কিন্তু অবৈধ। যখন একটা নির্বাচিত সরকার আসবে, তারা চাইলেই কিন্তু এই সরকারের সকল প্রজ্ঞাপন, এই সরকারের সকল প্রকার ফাইল, এই সরকারের সকল প্রকার নীতিমালা এক বাক্যে বিলুপ্ত করে দিতে পারবে, কারণ এটা অসাংবিধানিক। যেহেতু সরকারেরই কোনো সাংবিধানিক ভিত্তি নেই, সেহেতু এই সরকারের গৃহীত সকল প্রকার কার্যক্রম অসাংবিধানিক হিসেবে বিবেচিত হবে। বিপ্লবের পরবর্তীতে আমি আমার একটা ভিডিওতে বলছিলাম যে শেখ হাসিনাই বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আসবে। আমার এই ভিডিওর পরে মোটামুটি অনেকেই বিভিন্ন ধরনের বিদ্রুপাত্মক কথাবার্তা বলে তারা বলতে চাচ্ছিল যে শেখ হাসিনা পঞ্চাশ বছরেও বাংলাদেশে আসতে পারবে না। তাদেরকে এখন চোখে আঙ্গুল দিয়ে আমি দেখিয়ে দিতে চাই, যেই কথাগুলো আমি তিন মাস আগে বলে গেছি সেই কথাগুলো বর্তমানে আন্তর্জাতিক মিডিয়া সহ বাংলাদেশের বিভিন্ন মিডিয়া নিউজ কাভারেজ দিয়ে যাচ্ছে। এখনো নিশ্চয়ই আপনাদের বক্তব্য সে জায়গাতেই অবস্থিত। আমি আশা করব শেখ হাসিনা বাংলাদেশে আসার পরেও আপনারা আপনাদের এই বক্তব্যেই অনড় থাকবেন। রাজনৈতিক দেউলিয়াত্বের যে বক্তব্য আপনারা দিয়ে যাচ্ছেন, আপনারা হয়তোবা নিজেরাই জানেন না যে আওয়ামী লীগের সাংগঠনিক কতটা শক্তি, আওয়ামী লীগের যে তৃণমূলের নেতাকর্মী তারা কতটা শক্তিশালী, তারা কতভাবে আন্দোলন তৈরি করতে পারে এই সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নেই। যেই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের, যেই বাচ্চা বাচ্চা ছাত্র নেতাদের কথায় আজকে আপনারা দেশটাকে এই ধ্বংসস্তূপের দিকে নিয়ে গেলেন, এই বাচ্চা ছেলেপেলেগুলোকেই একসময় খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আপনারা যারা বিভিন্নভাবে নাম কাম কামিয়ে দেশে বিদেশে প্রতিষ্ঠা লাভ করে আজকে দেশের এই জায়গায় এসে বসলেন, আপনাদেরকে এর জবাবদিহি অবশ্যই করতে হবে। নিঃসন্দেহে বাংলাদেশ একটি অতি ক্রান্তিকাল অতিক্রম করে যাচ্ছে। এই ক্রান্তিকালের পরেই বাংলাদেশে শান্তির সুবাতাস বইবে, এই আশাবাদ আমাদের। আমরা চাই বাংলাদেশ একটি শান্তি শৃঙ্খলাপূর্ণ, সুন্দর, সুষ্ঠু পরিচালনার মাধ্যমে যেভাবে দীর্ঘদিন বাংলাদেশ চালিত হয়ে আসছিল, সেই বাংলাদেশ আমরা দেখতে চাই। আমাদের কোনো নতুন বাংলাদেশের দরকার নাই। আমরা গত সাত মাস থেকে আপনাদের যে নতুন বাংলাদেশের স্বপ্ন আপনারা আমাদেরকে দেখাইলেন, আমরা পরবর্তীতে দেখলাম যে এই নতুন বাংলাদেশ আসলে আপনাদের জন্য নতুন, কারণ আপনারা কেউই ক্ষমতায় পুরাতন না, আপনারা কেউই এর আগে কোনো ধরনের নির্বাচনে অংশ নেন নাই, কোনো ধরনের রাজনীতি করেন নাই। হঠাৎ করে আপনারা সরকার গঠন করলেন, হঠাৎ করে কেউ উপদেষ্টা হয়ে গেলেন, কেউ প্রধান উপদেষ্টা হয়ে গেলেন। আপনারা রাজনীতির র বুঝেন না, কিন্তু আপনারা এসে একটা দেশ পরিচালনার দায়িত্ব নিয়ে নিলেন। আপনাদের জন্য এটা নতুন বাংলাদেশ, কারণ আপনারা এখন নতুন ভাবে দেশের বিভিন্ন জায়গায় নিজেদের সিন্ডিকেট তৈরি করতে পারতেছেন। যেখানে সকল প্রকার সিন্ডিকেট ভেঙে দেওয়ার কথা আপনারা বললেন, সেখানে নতুন নতুন সিন্ডিকেট আপনারা প্রতিষ্ঠা করলেন। এটাই আপনাদের নতুন বাংলাদেশ।
আওয়ামী লীগ ফিরলে তাদের হয় দেশ ছেড়ে যেতে হবে, নইলে জেলে কিংবা রাস্তায় মরে পড়ে থাকতে হবে। এজন্যই তারা আওয়ামী লীগকে ফিরতে দেবে না। আওয়ামী লীগের শয়ে শয়ে কর্মীকে হত্যার সময়, শয়ে শয়ে পুলিশ হত্যার সময় যদি তাদের এই কথাটা মনে পড়তো যে জুলাই সন্ত্রাসের মাধ্যমে যাদের দেশ ছাড়া করা হয়েছে তারাও এদেশেরই নাগরিক এবং একটি শক্তিশালী রাজনৈতিক পক্ষ, একদিন তারা ঘুরে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়ালে পরিস্থিতি কি হতে পারে সেটা তো তখন ভাবাটা খুবই জরুরি ছিল, তাই না? যা হোক, প্রশ্ন হলো এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে সেনাপ্রধানকে রাজনীতির কেন্দ্রে টেনে আনা এবং সেনাবাহিনীকে ক্রমাগত উস্কানি দিয়ে রাজনীতির মাঠ গরম করা, দীর্ঘ ছয় সাত মাস পর জুলাই সন্ত্রাসীদের হঠাৎ এই উত্তেজনার প্রয়োজন কেন পড়ল? আমি আমার নিজের ব্যাখ্যাটি একেবারে শেষে উপস্থাপন করছি। তার আগে চলুন সোশ্যাল মিডিয়া থেকেই এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি আমরা।
যে পক্ষটি হাসনাতকে উস্কে দিয়ে এই নতুন ডামাডোল সৃষ্টি করেছে তারা বলতে চাইছে যে দীর্ঘ সাত মাস পরে এসে জুলাই উত্তেজনা একেবারে ঝিমিয়ে পড়েছে, আর সেনাপ্রধান কড়া ভাষায় বলছেন যে অবিলম্বে একটি নির্বাচনের দিকে না গেলে পরে যে পরিস্থিতির সৃষ্টি হবে সেজন্য যেন তাকে দোষ দেওয়া না হয় যে তিনি আগে থেকে সতর্ক করেননি। বাংলাদেশের সেনাবাহিনীর পক্ষ থেকে এই প্রথম একটি নির্বাচন অনুষ্ঠান নিয়ে গণতন্ত্রে ফেরত যাওয়ার একটি তাগিদ লক্ষ্য করা যাচ্ছে, ইতিহাসে যা আগে হয়নি বা ঘটেনি। সবচেয়ে বড় কথা হলো সেনাবাহিনী জাতিসংঘের চাপে যে জুলাই মাসে ক্ষমতাসীন সরকার প্রধানের নির্দেশ না মেনে দেশের সর্বনাশ ঘটিয়েছে তা তো আর জনগণ ভুলতে পারবে না কোনোদিন। কিন্তু সেনাবাহিনীও জুলাই সন্ত্রাসের অংশীদার, সে কথা আবারও মানুষের সামনে আনার জন্যেই হয়তো তারা নতুন করে সেনাবাহিনীকে জোর করে রাজনীতিতে টেনে আনতে চাইছে, এমনটি হতে পারে না? যেহেতু নতুন রাজার দল নাগরিক পার্টি বা নাপাও এখন বলছে যে সারজিস হাসনাত যে সেনা প্রধানের সঙ্গে দেখা করে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ব্যাপারে বাতচিত করে এসেছে সে বিষয়ে নাপা কিছুই জানত না। দলের শ্রমিক উইং গঠনের সাংবাদিক সম্মেলনে নাপার মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি একথা জানিয়েছেন সাংবাদিকদের। দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিল আলোচনা এবং হাসনাত সার্জিসকে দিয়ে সেনাবাহিনীকে উত্তপ্ত করার মূল উদ্দেশ্য আসলে যে দুটি, তাই মানুষে বলেছে। দুটি উদ্দেশ্য কি কি? এক, আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় জনগণের সায় আছে কিনা সেটা যাচাই করা। দুই, নির্বাচন পেছানোর জন্য সেনাবাহিনীকে উস্কে দিয়ে দেশের ভেতর আবারও একটা অস্থিরতার অজুহাত তৈরি করা। আমি প্রথমটি নিয়ে অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে বেশি কথা বলতে চাই না, কারণ সেটা শুরুতেই বলেছি যে এ বিষয়ে জনগণ এখন আর এখন কেবল এটাই মনে করছে যে আওয়ামী লীগ ফিরে এলে এই জুলাই সন্ত্রাসীদের দেশে থাকা দায় হয়ে যাবে, কিন্তু সেজন্য একটি বিশাল রাজনৈতিক শক্তিকে নিষিদ্ধ করার পক্ষে জনগণ সাড়া দেয়নি। কিন্তু দ্বিতীয় ও প্রধান উদ্দেশ্যটি নিয়ে একটু আলাপ করার আবশ্যকতা আছে বলে মনে করছি। ডক্টর ইউনূসের সরকার আগস্ট মাসে ক্ষমতা দখলের পর থেকেই দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি সহ দেশি বিদেশি গণতন্ত্র মনা সকল পক্ষেরই একটাই কথা, কবে দেবা কবে যাবা, অর্থাৎ কবে নির্বাচন দিয়ে ডক্টর ইউনূসের অনির্বাচিত সরকার বিদায় নেবে সেটাই হচ্ছে মূল আলোচ্য বিষয়। নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতায় বসবে এবং দেশে গণতন্ত্র ফিরে আসবে এমনটি মনে করার সঙ্গত সকলেরই হয়তো কারণ রয়েছে, কিন্তু কার্যত দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের সরকার তাদের দায়িত্বের বাইরে গিয়ে কিংস পার্টি খোলা এবং আমেরিকা চীনের সঙ্গে ব্যবসার ধান্দা শুরু করেছে। সংস্কারের নামে বহু রঙা বটিকা দিয়েও মানুষকে ভুলিয়ে ভালিয়ে রাখতে পারছে না। মানুষ নির্বাচন চাইছেই। ইলন মাস্কের অর্ধ লাখ টাকা দামের একটি ইন্টারনেট সংযোগের মূলার সঙ্গে চীন থেকে নাকি টাকার বস্তা নিয়ে ফিরবেন বলে সবাইকে আরো মূলা ঝোলাচ্ছেন, কিন্তু বাঙালি মূলা ঝোলানো দেখে দেখে তিতি বিরক্ত। এখন তারা শান্তি চায়, নির্বাচিত এবং স্থায়ী সরকারের মাধ্যমে বিদেশ থেকে বিনিয়োগ আনতে চায়, চাকুরি চায়, নিরাপত্তা চায়। কিন্তু ডক্টর ইউনূসের পক্ষে তো সেসব দেওয়া সম্ভব নয়। সে কারণে নতুন একটা অস্থিরতা তৈরি ছাড়া তো বেশি দিন ক্ষমতায় থাকার কোনো অজুহাত পাওয়া যাচ্ছে না। নির্বাচন পেছাতে হলে এমন কিছু ইস্যু দরকার যার মাধ্যমে হয় বড় ধরনের ক্যাওস বা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তা নয়তো হাতের শত্রু আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ইস্যু নিয়ে মানুষের মধ্যে বিভেদ তৈরি করে বিশৃঙ্খলাকে আরো বিস্তৃত করা যায় কিনা সেটা পরীক্ষা করে দেখা। এর মধ্যেই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এক টিভি সাক্ষাৎকারে বলেছেন যে জুলাই সন্ত্রাসে তারা ব্যর্থ হলে তাদের প্রস্তুতি ছিল সশস্ত্র যুদ্ধের। মানে তখন যদি সেনাবাহিনী সরকারের নির্দেশ মেনে রাজপথে নামতো তাহলে আসিফ মাহমুদরা অস্ত্র হাতে সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধই করত। সেটা তখন হয়নি, কিন্তু সেটা যে সামনে কখনো হবে না এমন কথা তো কেউ বলছে না এখন।
তা আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেষ্টা মহোদয়কে এ প্রশ্ন কি কেউ একবার সাহস করে করবেন যে মহাশয়, যে অস্ত্র দিয়ে আপনারা সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিয়েছিলেন সে অস্ত্র আপনারা কোথায় পেয়েছিলেন, কারা দিয়েছিল আপনাদেরকে সে অস্ত্র? আর তখন যেহেতু সে অস্ত্র ব্যবহার করা হয়নি, এখন সেগুলো কোথায় আছে? সেগুলো কি জমা দিয়েছেন সরকারের অস্ত্রাগারে, নাকি অস্ত্র এবং ট্রেনিং দুই নিয়ে বসে আছেন যে কোনো সময় ব্যবহারের জন্য? এখন কিংবা আগামী নির্বাচনে এই অস্ত্র ব্যবহার করবেন না তার নিশ্চয়তা কি উপদেষ্টা মহোদয় দিতে পারবেন, যদি নির্বাচন হয় আর কি? যা শুরু হয়েছে তাতে মনে হচ্ছে এই অস্ত্রের জোরেই হাসনাত সার্জিস সেনাপ্রধানের এই স্ট্যাটাস যুদ্ধ আর শুধু শুধু মাঝখান থেকে আওয়ামী লীগকে নিয়ে ইস্যু বানানো। আমি তো পুরো বিষয়টিকে এভাবেই দেখি, আপনি দেখেন না? নাকি সে পর্যন্ত অপেক্ষা করতে চান যেদিন আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর হাসনাত সার্জিসদের যুদ্ধাস্ত্রের আঘাত আপনার উপরেও এসে পড়ে সেদিনের জন্য? সৃষ্টিকর্তা যেন সেদিন আমাদের না দেখান, চলুন সে প্রার্থনা করি বরং।
ছাব্বিশে মার্চ জাতীয় জীবনে গৌরব ও অনুপ্রেরণার চিরন্তন উৎস হয়ে থাকবে বলে উল্লেখ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দেওয়া এক বাণীতে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। আমাদের জাতীয় জীবনে এই দিনটির গুরুত্ব ও তাৎপর্য অপরিসীম। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে অর্জিত হয় আমাদের চূড়ান্ত বিজয় এবং বিশ্ব মানচিত্রে স্বাধীন দেশ হিসেবে স্থান করে নেয় আমাদের প্রাণপ্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এ কারণে ছাব্বিশে মার্চ আমাদের জাতীয় জীবনে গৌরব ও অনুপ্রেরণার চিরন্তন উৎস হয়ে থাকবে। তিনি বলেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনী তথা বাংলাদেশ সেনাবাহিনী দেশের গর্ব ও আস্থার প্রতীক। দেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার নিমিত্তে সেনাবাহিনীর প্রতিটি সদস্য সর্বোচ্চ ত্যাগ স্বীকারের জন্য সদা প্রস্তুত রয়েছে। স্বাধীনতার পরবর্তীতে সময়ের পরিক্রমায় বাংলাদেশ সেনাবাহিনী আজ একটি দক্ষ, সুশৃঙ্খল ও সুসংগঠিত বাহিনী রূপে আত্মপ্রকাশ করেছে। দেশ মাতৃকার প্রয়োজনে যে কোনো অর্পিত দায়িত্ব পালনে সেনাবাহিনীর আধুনিকায়ন ও সমর সক্ষমতা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আজকে তারা শহীদের তালিকা করে, শহীদ পরিবারকে নিয়ে তারা মানে ইফতারিও খাওয়ায়, অনেকে অনেক ই করে, কিন্তু এই যে মানুষগুলি মারা গেছে এদের নাম তালিকাও নাই। এদের যে কিভাবে কি হত্যা করলো। যাক, আমি ধন্যবাদ জানাই নজরুল তোমাকে যে এই আয়োজনটা করার জন্য, যে অন্তত দেশের মানুষ বিদেশের মানুষ জানতে পারবে যে কি নৃশংসতা। আওয়ামী লীগ অপরাধটা কি করেছে? আওয়ামী লীগ দেশ স্বাধীন করেছে, আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে বাংলাদেশের উন্নতি হয়েছে, বাংলাদেশের মানুষের খেয়ে পরে বাঁচার সুযোগ আমরা করে দিচ্ছি, একটু সুন্দর জীবন পেয়েছিল বাংলাদেশের মানুষ। অন্তত দুই হাজার নয় সাল থেকে চব্বিশের দু হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত, পাঁচই আগস্ট পর্যন্ত মানুষের জীবন তো শান্তি ছিল, নিরাপত্তা ছিল, নিরাপদে চলতে পারতো। কিন্তু আজকে দেশের অবস্থাটা কি করলো? এদের রাজত্ব হয়ে গেছে বাংলাদেশ। এবং ইউনূস তার এই ক্ষমতা দখলের জন্য নৃশংসভাবে আওয়ামী লীগের নেতা কর্মীদের হত্যা করাচ্ছে। আর এই বিএনপির নেতা কর্মীরা তারা কিভাবে দু হাজার একে একবার করলো, আবার এখন তারা কি ভাবছে কি আমি জানি না। তবে এবারে প্রত্যেকের নাম, ঠিকানা এবং যারা এই ঘটনা ঘটিয়েছে এবং এই ঘটনার বিবরণ, এটা কিন্তু আন্তর্জাতিক প্রত্যেকটা সংস্থায় এই এক এক, যেমন আমরা একটা অনুষ্ঠান করার পর সব জায়গায় পৌঁছে দেওয়া, আর এটাও হিসাবে রেখো, কারণ এদের আবার দায় মুক্তি দেওয়া হয়। যারা এইরকম এক ঘটনাগুলি ঘটালো তাদেরকে দায় মুক্তি দিল। তো এই দায় মুক্তি দিয়েই বিচার হাত থেকে বাঁচানো যাবে না। আমার বাবা মা ভাইদের যারা হত্যা করছিল সেই খুনিদেরও দায় মুক্তি দিয়েছিল জিয়াউর রহমান। কিন্তু আমি, আল্লাহই আমাকে সুযোগ দিয়েছিল, আমি চলে আসছি এবং স্যার বিচারও করছি। একাত্তর সালে যারা এদেশে অগণিত মানুষকে হত্যা করেছে, মা বোনের মা বোনকে সেই পাকিস্তানি সেনাদের ক্যাম্পে তুলে দিয়ে তাদের উপর পাশবিক অত্যাচার, লুটপাট, অগ্নিসংযোগ, আলবদর রাজাকার আলশামস বাহিনী করে এইভাবে ওই যে যারা মানে এইভাবে মানুষ হত্যা করছে, আমি তো সবাইকে বিচার করছি, আল্লাহ আমাকে সেই সুযোগ দিচ্ছে। এবারেও বোধ হয়, নইলে যে এত অল্প সময়ের মধ্যে যে মানে কিভাবে বেঁচে গেলাম, এমনকি যখন আমরা গণভবন থেকে বের হলাম তারপর কিন্তু আমরা কোনো দিকে যেতে পারছিলাম না, এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছিল, অনেকক্ষণ আমাদের অপেক্ষা করতে হয়েছিল। তো যাই হোক, তারপর বেঁচে যখন গেছি, আল্লাহ নিশ্চয়ই ইশারা আছে যে আল্লাহ নিশ্চয়ই একটা সুযোগ দেবে যে এই হত্যাকারীর বিচার, মানে এই হত্যাকারীদের বিচার আমরা করবো, এই হত্যার বিচার হবে। আজকে মায়ের কান্না, বাপের আহাজারি, স্ত্রী তার কান্না, বাচ্চারা বাপ পাড়া, মানে কি বিভৎস অবস্থা, যাদের কোনো অপরাধ ছিল না। এই নিরপরাধগুলি মানুষগুলিকে মেরে তারা নাকি আওয়ামী লীগকে শেষ করে দেবে। তা আওয়ামী লীগ অপরাধটা কি করেছে? বরং হিসাব করে দেখা যাবে তার যে শহীদের তালিকা দেয় তার থেকে দেখা যাবে যে আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ, আনসার, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, এদেরকেই তো সব থেকে বেশি হত্যা করা হয়েছে এবং সব থেকে বেশি নির্যাতন এবং মামলা দিয়ে দিয়ে হয়রানি করা, বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া। এর বিচার ইনশাল্লাহ করবোই আমরা, এটুকু খালি বলতে পারি। আর এই নাম ধামগুলি সব দিয়ে দেওয়া, সেই সাথে সাথে আমার মনে হয় যে প্রত্যেক এলাকায় তো আর্মি আছে ডিপ্লয়, তাদের কাছেও পাঠানো আসামির নাম সহ। আর এই শহীদদের তালিকা আমাদের আমাদের তালিকা আমাদের করতে হবে, কারণ এদেরও শহীদই মৃত্যু। আমি শুধু দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বেহেশত নসিব করুক। আর পরিবারের প্রতি এটুকু বলবো যে আমি আমার সমবেদনা জানাতে পারি, সহমর্মিতা জানাতে পারি, কারণ তারা যেমন আপনজন হারিয়েছে, আমরা আমি আর রেহান আমরা তো হারিয়েছি।
কাজে সেই কষ্ট ব্যথা আমরা আমাদের থেকে আর কেউ বেশি বুঝবে না, আমরা বুঝি। তো যা হোক, আজকে এই অনুষ্ঠানটা যারা আয়োজন করলো এবং অনুষ্ঠানে যারা যারা সারা বাংলাদেশে যারা দেখলেন, আমি তাদেরকেই বলবো যে আপনারা নিজেরা বিচার করেন যে আমি পনেরোটা বছর পনেরো বছর সাত মাস ক্ষমতায়, আমরা তো কখনো কারোর বিরুদ্ধে এভাবে প্রতিশোধ নিতে যাই নাই। হ্যাঁ, আমি সন্ত্রাসীদের ধরেছি, খুনিদের ধরেছি, তারা ওই যেটা গুম খুন বলে, এটা কারা? এর তো বেশিরভাগই তো সন্ত্রাসী হয়, আগুন দিয়ে পোড়ানো, বাসে আগুন, গাড়িতে আগুন, মানুষ হত্যা করা, হলি আর্টিজানে যারা আক্রমণ করেছে, গ্রেনেড হামলা করেছে, যত অপরাধী যারা এসব তাদেরই বিচার হয়েছে। বিডিআরে বিদ্রোহ হলো, তাদেরকে আমরা বিচার করছি, এখন আবার সেগুলো বাদ দিয়ে দিচ্ছে, অথচ সাতান্ন জন অফিসারকে হত্যা করা হলো। আর এখন আবার দেখি ধমক দেয় আমাদের সেনাবাহিনীকে পর্যন্ত তারা ধমকায়। এত শক্তি তাদের কোথা থেকে আসে? কাজে বাংলাদেশের জনগণকে আজকে রুখে দাঁড়াতে হবে, জেগে উঠতে হবে এবং এই অন্যায়ের প্রতিকার করতে হবে। আর এইভাবে আর যেন না হয়। আর যারা এভাবে, আমি এলাকাবাসী বলবো যে আপনারা সবাই মিলে রুখে দাঁড়াবেন, ভয় করলে হবে না। তাহলে কিন্তু, কারণ এখন তো বিচার নাই, আইনের শাসন নাই, বাসা ডাকাতি করতে যায় পুলিশকে ডাকে, পুলিশ যেতে পারে না, যাওয়ার মতো অবস্থা তাদের নাই। সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে বত্রিশ নম্বর ভাঙছে। এটা কি ধরনের কথা? একজনের বাড়ি ঢুকে যদি ভাঙা হয় সেটা তো একটা অন্যায়, কিন্তু সেই অন্যায়গুলি তারা দেখে। একটা মেয়ে পরীক্ষা দিতে গেল, তাকে মারছে, তাকে অপমান করা হচ্ছে, যারা অপমান করে, যারা মারলো, মেয়েটার গায়ে হাত তুললো, সেই ছেলে মেয়ে সব মিলে মেয়েটাকে যখন মারলো, তাদেরকে ধরলো না, অ্যারেস্ট করলো কাকে? যে অত্যাচারিত তাকে। এটা কোন দেশে আমরা আছি? আর এরাই বা কিসের ট্রেনিং? সরকারি এত পয়সা দিয়ে ট্রেনিং দিয়ে এত কিছু তাদের শিখালাম, তা তারা এটা কি কি আচরণটা করছে? আমাদের আইন শৃঙ্খলা, পুলিশ হোক আর সেনাবাহিনী হোক, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, অপরাধীদের কিছু বলবে না, বাধা দেবে না। এটা কেমন ধরনের কথা? কাজে যেখানে যত অপরাধী আছে, আমি বলবো যে খালি মুখে কথা বললে হবে না, এদেরকে গ্রেপ্তার করতে হবে, বিচার করতে হবে। এবং যতগুলি পরিবার আজকে আপনজন হারিয়েছে, শহীদ পরিবার, তাদের সব রকম সহযোগিতা করতে হবে। আর আমার তরফ থেকে এদের এই বাচ্চাদের পড়াশোনা আর মা বাবা যাতে চলতে পারে, বউ যাতে চলতে পারে, আমি সেই ব্যবস্থা আমার সাধ্যমতো আমরা করব। আমাদের যারা প্রবাসী আছেন সবাইকে আমি অনুরোধ করব, যার যার এলাকায় অন্তত আপনারা এই পরিবারগুলোকে একটু আর্থিক সহায়তা দিন। হয়তো আমি দেশে থাকলে নিজেই করতে পারতাম, কিন্তু এখন আমি শুধু আপনাদেরকে বলছি যে যেভাবে পারেন এদেরকে সহায়তা করবেন সবাই। আমি আর কিছু বলতে চাই না। আমাদের স্বাধীনতা দিবস সামনে, আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাই, ত্রিশ লক্ষ শহীদ, দু লক্ষ মা বোন এবং আমাদের জাতীয় চার নেতার প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং মুক্তিযোদ্ধাদের জানাই আমার সশ্রদ্ধ সালাম। আমি সত্যি খুব মানে এটা একটা কষ্টদায়ক যে এতগুলি শহীদের পরিবারের সাথে আজকে আমি সাক্ষাৎ করতে পারছি। তবে সাক্ষাৎ করতে পারছি এটাও আমি মনে করি যে আমার জন্য অনেক কিছু পাওয়া, কারণ আমি নিজেও বাবা মা ভাই সব একই দিনে একই সাথে সব হারিয়েছিলাম। যে একজন মানুষের হারাবার বেদনা কষ্ট সেটা আমি বুঝতে পারি।
আমরা আজকে যে সারা দেশে আলোচিত এবং সমালোচিত যে খবরগুলো আছে সেগুলো বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো ভিডিও দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমাদের ব্যক্তিগত কোনো মতামত নেই, আপনারা ইতিমধ্যে ভিডিওগুলো দেখেছেন, যে ভিডিওগুলো দেখে বুঝতে পেরেছেন আজকে ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ ছিল। তো অবশ্য যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।